টাঙ্গাইল জেলা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কের পাশে যেভাবে ড্রেন নির্মাণ হয়েছে, এই অনেক জায়গায় ড্রেনের উপরের অংশগুলো এভাবে ফাঁকা থাকার কারণে বিভিন্ন সময় ঘটছে মারাত্মক দুর্ঘটনা। এই বিষয়গুলো আমরা বিভিন্ন সময়ে সংবাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি, যাতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়গুলো দেখে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, জনদুর্ভোগ লাঘব করতে পারে। যে অংশটি দেখতে পাচ্ছেন, এটি টাঙ্গাইল জেলা শহরের এসপি অফিসের সামনের যে রাস্তাটি পুলিশ লাইন স্কুলের সামনে দিয়ে গিয়েছে, সেই রাস্তার অপর পাশে ড্রেনের উপরের যে অংশ, সেই অংশটি এভাবে বছরের পর বছর ঢাকনাবিহীন থাকার কারণে বিভিন্ন সময় ঘটছে মারাত্মক দুর্ঘটনা। সেই দুর্ঘটনা যাতে না ঘটে, এজন্য আমরা টাঙ্গাইল পৌর কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, সংশ্লিষ্ট ঠিকাদারের সাথেও কথা বলেছি। তারপরেও বছরের পর বছর কেন এভাবে জনদুর্ভোগ রয়ে গেল, সে প্রশ্ন সাধারণ মানুষের, সে প্রশ্ন সাধারণ জনগণের।
টাঙ্গাইল এসপি অফিস সংলগ্ন পুলিশ লাইন স্কুলের সামনের যে রাস্তাটি, তার পাশেই এভাবে ড্রেনের ঢাকনাগুলো খোলা খোলা অবস্থায় রয়েছে দীর্ঘদিন যাবৎ। আপনারা দেখতেই পাচ্ছেন, এখান থেকে এই রাস্তার আরেক দিকে প্রবাহিত হয়েছে, সেটি নির্বাচন অফিসের দিকে। সেই রাস্তার অংশ যদি আমরা দেখাই, ঢাকনাবিহীন অবস্থায়, এবং এই অবস্থা থাকার কারণে কিন্তু প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। এবং এই বিষয়টি নিয়ে আমরা বারবার সংবাদ প্রকাশ করেছি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে আনার চেষ্টা করেছি, যাতে এ ধরনের দুর্ঘটনা না ঘটে। এই যে খোলা ঢাকনাবিহীন জায়গাগুলো দেখতে পাচ্ছেন, প্রতিনিয়ত এই জায়গায় দুর্ঘটনা ঘটছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনেক পরিবারে দেখা যাচ্ছে যে যারা উপার্জনক্ষম ব্যক্তি, তারা হঠাৎ করে আহত হওয়ার পর দেখা যায় যে সেই পরিবারের কি অবস্থা, চিকিৎসার ব্যয়ভার সহ সব কিছু মিলিয়ে নানান ভোগান্তি কিন্তু তৈরি হচ্ছে। এই বিষয়গুলো নিয়ে আমরা একাধিকবার সংবাদ প্রকাশের পর এই যে জায়গাগুলো আমরা দেখাচ্ছি, সেই জায়গার জনদুর্ভোগগুলো তুলে ধরার পর অবশেষে কি হচ্ছে?
চারপাশের বিভিন্ন সমস্যা, সম্ভাবনা এবং সমসাময়িক বিভিন্ন বিষয় আমরা তুলে ধরার চেষ্টা করি, যাতে জনদুর্ভোগের বিষয়গুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে আসে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সে বিষয়ে সঠিক সময়ে যাতে সঠিক ব্যবস্থা গ্রহণ করতে পারে, সেজন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন জনদুর্ভোগের চিত্র তুলে ধরেছি, তুলে ধরছি। আপনি দেখতে পাচ্ছেন যে টাঙ্গাইল জেলা শহরে এসপি অফিসের সামনে দিয়ে যে রাস্তাটি পুলিশ লাইনের সামন হয়ে জেলা কারাগারের দিকে গিয়েছে, এই রাস্তার অপর পাশে যে ড্রেনটি নির্মাণ হয়েছে, সে ড্রেনের উপরের স্ল্যাবগুলো না থাকার কারণে, ঢাকনা না থাকার কারণে বেশ কিছুদিন যাবৎ মানুষ ভোগান্তিতে পড়ছে, দুর্ঘটনা ঘটছে। এ বিষয়টি পৌর কর্তৃপক্ষকে জানানোর পর দেরিতে হলেও তারা উদ্যোগ গ্রহণ করেছে, কাজ শুরু হয়েছে। এজন্য টাঙ্গাইলের পৌর কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। আমরা সবসময় চেষ্টা করে থাকি চারপাশের বিভিন্ন জনদুর্ভোগ তুলে ধরার জন্য।
যার যার এলাকায় যে সমস্যা রয়েছে যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব, যাতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়গুলো আমলে নিয়ে সঠিক সময়ে সঠিক ব্যবস্থা গ্রহণ করতে পারে। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।